পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাঁর শ্রীপাদপদ্মে প্রণাম জানাই। প্রণাম জানাই তাঁরই লীলাসঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাঙা রাতুল চরণে। প্রণাম জানাই তার আদরের বড় খোকা তথা সমগ্র বিশ্বের বড়দা, তাঁর শ্রীপাদপদ্মে। প্রণাম জানাই ঠাকুর যে ধ্রুবতারা, সেই ধ্রুবতারাকে যিনি দেখাচ্ছেন আঙুল উঁচিয়ে আমাদের সবাইকে, সৎসঙ্গের শ্রী শ্রী আচার্যদেব এবং আমার সত্যিনী ঋত্বিকদা, তাঁর শ্রীপাদপদ্মে প্রণাম জানাই। পূজনীয় অবিনদা সহ গুরু পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীপাদপদ্মে প্রণাম জানাই। আজকের পূজনীয় দাদা উপস্থিত হয়েছেন এই কেন্দ্রে, চিমটা সৎসঙ্গ বিহারে, তাঁর শ্রীপাদপদ্মে প্রণাম জানাই। সমগ্র ঋত্বিকুল, সমগ্র অধ্বর্যকুল, সমগ্র যাজককুলের চরণে প্রণাম জানাই। আজকের এই মহতী উৎসবে সমাগত ভক্তমণ্ডলী, শ্রদ্ধেয় দাদারা, ভক্তমতী মায়েরা, আমার প্রণাম গ্রহণ করুন এবং ছোটদের অনেক অনেক স্নেহাশিস এবং ভালোবাসা জানাই। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র 58 বছর তার বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুরে তার লীলা বা তার জীবনচর্যা পরিচালিত হয়েছিল। সেই সময়কার একটি ঘটনা, আশ্রমের এক কর্মী বন্দ্যোপাধ্যায়, নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তার বাড়িতে আগুন লেগে গিয়েছিল। তো হিমায়তপুরের ওই পার্শ্ববর্তী দুজন মানুষ, তারা ইসলাম ধর্মের মানুষ, কিন্তু তারা একটু দুষ্টু প্রকৃতির ছিলেন, বাল্যক এবং বাসের আলী। তো তারা এই বন্দ্যোপাধ্যায় দাদার বাড়িতে আগুন লাগাতে নিজের জীবন বিপন্ন করে তাদের বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকে, মানুষদেরকে বার করে নিয়ে এসেছিলেন এবং গরু বাছুর সেগুলোকে উদ্ধার করেছিলেন। তো তাদের দেহে কালিঝুলি মাখা। ঠাকুর এটা শুনেছেন যে এরকম আগুন লেগে গেছে, আর এই দুজন বাল্যক এবং বাসের আলী, এরা ওদের বাড়িতে নিজের জীবন বিপন্ন করে উদ্ধার করছে। এটা ঠাকুরের কানে এসছে, ঠাকুরকে জানানো হয়েছে এটা। ঠাকুর উদ্গ্রীব হয়ে আছেন কখন তারা তার কাছে আসবেন। যখন সমস্ত কিছু তারা উদ্ধার করে কালিঝুলি মাখা অবস্থাতেই ঠাকুরের কাছে দুজন আসলেন, ঠাকুর তাদেরকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে তাদেরকে প্রচণ্ড মানে আদর করছেন, চুমু খাচ্ছেন দুজনকেই, আর বলছেন, তোরা যাই করে থাকিস, কিন্তু তোরা এই যে নিজের জীবন বিপন্ন করে আজকে বাঁচিয়েছিস, এই অনুকূল শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল অনুকূল, যারা নিজের জীবন বিপন্ন করে অন্যকে বাঁচায়, জন্ম জন্মান্তরের জন্য এই শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল অনুকূল তাদের গোলাম হয়ে থাকে। এই হচ্ছেন ঠাকুর অনুকূল চন্দ্র।